নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সূর্যের রাশি পরিবর্তন, গৃহ পরিবর্তন। সূর্য কিন্তু তার নিজের যে রাশি সিংহ রাশিতে পদার্পণ করছে। আমি যদি সার্বিক অর্থে গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি দেখি, তাহলে কিন্তু সার্বিক মতেই কিন্তু প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক জায়গাটা কিন্তু চেঞ্জেবল, পরিবর্তনশীল হয়ে যাচ্ছে। তার কারণ সার্বিক মতে কিন্তু সেকেন্ড হাউস এবং টেন্থ হাউসকে মারাত্মকভাবে প্রভাবিত করছে কিন্তু এই সূর্যের গৃহ পরিবর্তন বা রাশি পরিবর্তন। এবং সূর্য যতদিন অর্থাৎ নেক্সট এক মাস এই যে সিংহ রাশিতে পদার্পণ করবে, সেটা কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে প্রত্যেকটি রাশির উপর মারাত্মক প্রভাব বিস্তার করবেই করবে। এই নিয়ে আমি মেষ রাশি নিয়ে আলোচনা করেছি, আজকে আমি আলোচনা করব বৃষ রাশি নিয়ে। কেমন? আমি কিন্তু সার্বিক মতেই আলোচনাটা করছি। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, একটা কথা আমি প্রথমেই জানিয়ে রাখি, বৃষ রাশির জাতক জাতিকাদের এই যে সূর্যের রাশি পরিবর্তন, সেটা মারাত্মক সুফল দেবে সব দিক দিয়ে। কিন্তু যেহেতু সূর্যের রাশি পরিবর্তনের ফলে সেকেন্ড হাউস মানে আর্থিক জায়গা, সঞ্চয়ের জায়গা, সেকেন্ড হাউস, এছাড়া দৃষ্টিভঙ্গি আছে, মুখনিসৃত বাণী আছে, বা আমার খুব ক্লোজ যারা তাদের সাথে আমার বন্ডিং কেমন থাকবে, এসব কিছুকে বোঝা যায়। তা নয়, শুধু আমি অর্থনৈতিক জায়গাটা নিচ্ছি, সেকেন্ড হাউস দ্বারা বোঝা যাচ্ছে। আবার টেন্থ হাউসকে যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায়, 10th হাউসকে পজিটিভ হতেই হবে। তুমি যদি কি ফিনান্সিয়াল দিক, কি পার্সোনাল লাইফ, কি প্রফেশনাল লাইফ, যে কোনো লাইফে তোমাকে যদি স্টেবল হতে হয় এবং যদি সাকসেস হতে হয়, তাহলে 10 নম্বর ঘরটাকে পজিটিভ থাকতেই হবে। 10 নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের ঘর, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র, 1 4 10 কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র বা আমার শান্তির ক্ষেত্র। তাহলে এই ক্ষেত্র কথাটা বারবার ধরে আসছে, এই ক্ষেত্রকেই রিপ্রেজেন্ট করে 10 নম্বর ঘর। এবং 10 নম্বর ঘরটা কিন্তু জংশনের মতন, বারবার ধরে বলেছি। 10 নম্বর ঘর যদি অফ হয়ে যায় তাহলে জীবনে কোনোদিন তোমার যতই 1 নাম্বার এবং 7 নাম্বার, 1 নাম্বার এবং 6 নাম্বার, 1 নাম্বার এবং 9 নাম্বার, 1 নাম্বার এবং 4 নাম্বার ঘর উচ্চস্থ থাকুক, তুমি কখনো কি সার্ভিস, কি ব্যবসা, কি উচ্চশিক্ষা, কি সংযোগের জায়গা, কি আমার ব্যক্তিগত জীবনের জায়গা, কি শান্তির জায়গা, আনন্দের জায়গা, সব জায়গা কিন্তু কোলাপস হয়ে যাবে, সব জায়গা ব্লক হয়ে যাবে। তাহলে সেই 2 নাম্বার এবং 10 নাম্বার ঘরকে নিয়ে যদি অ্যানালাইসিস করা যায় এবং সূর্যের যে রাশি পরিবর্তন এবং গৃহ পরিবর্তনটা লক্ষ্য করা যায়, সেটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে মারাত্মক পজিটিভ রেজাল্ট ফেলবে। কেন না, সূর্যকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সূর্যের যখনই রাশি পরিবর্তন হচ্ছে, তাহলে রাশি পরিবর্তন হওয়ার পর সূর্যকে কেন্দ্র ধরে 1 4 7 10 ক্যালকুলেশন করলে যে কেতুকে সে হিট করছে, কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে কিন্তু সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কিন্তু হিট করছে মঙ্গলকে, বা মঙ্গলের দ্বারাই কিন্তু সে পুষ্ট হচ্ছে। সেই মঙ্গল কিন্তু বৃহস্পতির ঘরে বৃহস্পতি এবং মঙ্গল উচ্চস্থ হয়ে গেছে। আবার যদি রবিকে দেখা যায়, রবি এবং বৃহস্পতি অত্যন্ত কিন্তু বন্ধুকারক বা মানে অত্যন্ত পজিটিভ, দুজনেই কিন্তু পজিটিভ গ্রহ, অত্যন্ত মানে কি বলবো, এদের মধ্যে কোনো বিদ্বেষ বা এদের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো শত্রুতা নেই। প্রত্যেকটি গ্রহ রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা। সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্র কিন্তু শনিকে হিট করছে, কিন্তু শনি পজিটিভ হয়ে রয়েছে। শনি যখন পজিটিভ হয়ে যায়, বারবার ধরে বলেছি, তখন তার দৃষ্টি 3 7 10 বা মকর কুম্ভ বা শনি যেই ঘরে বসে আছে সেই ঘরটা বা সেখান থেকে সমসপ্তম, প্রত্যেকটি ঘরের এই যে শনির যে দৃষ্টি বা শনির যে প্রভাব, সেই সেই ঘরে যা যা গ্রহ আছে তাদের নেগেটিভ ইনফ্লুয়েন্সকে কিন্তু সে অফ করে দেয়।
এটা কিন্তু বারবার ধরে বলেছি আমি এবং আমি প্রমাণও দিয়ে দিয়েছি বহুবার। তাহলে এই ক্ষেত্রে এই যে শনিকে দৃষ্টি চন্দ্র দিচ্ছে বা চন্দ্র শনিকে দৃষ্টি দিচ্ছে, এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, এই যে শনি মানে যে কঠোর কঠিন পরিশ্রম করা, হার না মানা মনোভাব, এবং এই যে বাস্তববোধ এবং এই যে ডিসিপ্লিন এবং এই যে কমিউনিকেট করা আমার সাবঅর্ডিনেটদের সাথে, কর্মচারীদের সাথে, সেই জায়গাটাই কিন্তু আমি অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছি। কেন? আমার মন কিন্তু সেটাকে মেনে নিচ্ছে, বা মন কিন্তু সেটা ভীষণভাবে মেনে নিচ্ছে যখন পজিটিভ শনি হিট করছে। সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই শনি কিন্তু, এটা কুম্ভের শনির কথা বললাম, আবার আমি মকরের শনির কথা যদি বলি, তাহলে সেই শনি কিন্তু এক নাম্বার ঘরকেই হিট করছে। তাহলে এক নাম্বার ঘর মানে কিন্তু আমার স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। তাহলে বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক সমৃদ্ধির জায়গাটা, উপার্জনের জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা, এবং সবচেয়ে বড় কথা, যারা তোমরা কথা বেচে খাও, বলি না, এ কিন্তু কথা বেচে খায়, হ্যাঁ, কমিউনিকেশন রিলেটেড যারা বিজনেস করো, হ্যাঁ, অনেক মানে কথা দি অ্যাকচুয়ালি সমস্ত কাজের মধ্যেই কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থাকলে পরেও কথাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়। কিন্তু একদম পার্টিকুলার ভাবে বলছি, যারা কথা বেচে খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই একটা মাস গোল্ডেন সময় হতে চলেছে। এছাড়াও কিন্তু বৃষ রাশির অর্থনৈতিক জায়গা মারাত্মক মানে মারাত্মক প্রভাবিত হচ্ছে পজিটিভ ভাবে। কেন? তার কারণ শুক্রকে হিট করছে, শুক্র কিন্তু সেকেন্ড হাউসকে শনির দ্বারা হিট করছে, সেই শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তোমাদের কোনো আইডিয়া নেই, শনি যখন উচ্চস্থ অবস্থায় সেকেন্ড হাউসকে হিট করে, তখন আমরা বলি না সারা জীবনে কিন্তু আমরা এই আমার উপার্জন এই 6 লাখ 10 লাখ, দেখা যায় এক মাসে সে 6 লাখ 10 লাখ উপার্জন করিয়ে দেয়। কটা প্রমাণ চাই? আমি তো বারবার ধরে বলেছি, আমি যখন কোনো লাইভ অনুষ্ঠান করেছি, আমি যখন এমনি কথা বলেছি, তখন অনেক সময় মনে হচ্ছে ধুর ও অতিরঞ্জিত করে বলছে, বানিয়ে বুনিয়ে বলছে। তারপর এই মাসটাই ভালো মতন the power of astrology dot Sumanta G Chowdhury দেখবেন, যা যা বলেছি প্রত্যেকটার প্রমাণ দিয়ে দিয়েছি। যেটাকে মনে হয়েছে এটা অকল্পনীয়, এটা হতেই পারে না, এটা বানিয়ে বুনিয়ে নিজের মতন দিচ্ছে, সেগুলোও কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি যে একটা কথাও বানানো নয়। যার সম্পর্কে বলেছি, যে সম্পর্কে বলেছি, তারাই কিন্তু স্বইচ্ছায় এসে পয়সা খরচ করে এসে, এমন নয় কোনো যোগ্য হচ্ছে বলুন আপনি কি যোগ্য করতে এসেছি মানে ভালো বলতেই হবে, তা কিন্তু নয়। আপনারা দেখবেন the power of astrology এই মাসটা ফলো করবেন, তাহলেই আপনি বুঝতে পেরে যাবেন যে কথাগুলো বলি তার পেছনে যুক্তি আছে, আর বানিয়ে বুনিয়ে বলার লোক আমি নই।
কেমন? এটা মাথায় রাখার প্রয়োজন আছে। অ্যাস্ট্রোলজি আমার সাধনার জায়গা, অ্যাস্ট্রোলজি আমার বিজনেসের জায়গা নয়। কিন্তু ফ্রিতে আমি কোনো কাজ করব কেন? আমার একটা ভ্যালু রয়েছে, আমার সময়ের একটা দাম রয়েছে, তাই জন্যই ওই অ্যাস্ট্রোলজি করতে যাচ্ছি। ওই হাঁড়িতে গরম জল চাপিয়ে মানুষকে মিথ্যে কথা বলে টাকা ইনকাম করে চাল কিনে এনে চাল ফোটাবো, ও বান্দা আমি নই। এক্সট্রিমলি সরি টু সে, এটা বলতে বাধ্য হচ্ছি, কেননা এইটুকু অন্তত আপনারা বুঝতে পারেন যে ওই অ্যাস্ট্রোলজির মানুষকে মিথ্যে কথা বলে অ্যাস্ট্রোলজির কাছ, মানে আমি অ্যাস্ট্রোলজির টাকা নিয়ে আমি নিজে পরিপুষ্ট হওয়ার প্রয়োজন নেই। আমার পেছনের ব্যাকগ্রাউন্ড যা আছে তাতে অ্যাস্ট্রোলজি সাধনা এবং অ্যাস্ট্রোলজিকে প্রফেশনালি আমি ইমপ্লিমেন্ট করছি। যে কোনোদিন প্রফেশনাল ইমপ্লিমেন্টেশন আমি অফ করতে পারি। সাধনা সাধনার মতোই থাকবে, এটা তো আমার সাধনা, সারাক্ষণ অ্যাস্ট্রোলজি নিয়েই আমি আছি এবং এখনো পর্যন্ত ঠিক হয়ে রয়েছে আমি 1 জানুয়ারি থেকে দিল্লি চলে যাব, এটা তো কথাই হয়ে রয়েছে। তাহলে ওই মানুষকে মিথ্যে কথা বলে, এই যে সাধারণ হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাস্ট্রোলজার মিথ্যে কথা বলছে, আমি এখন পর্যন্ত পশ্চিমবাংলায় যত অ্যাস্ট্রোলজারকে দেখেছি, আমার দেখাটা খুবই সীমিত, প্রত্যেকে দেখলাম কোনো নলেজ নেই, বেকার বেকার ফালতু কথা বলে, মানুষকে উদ্ভ্রান্ত বা ভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করে। যাই হোক, তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, সেকেন্ড হাউসটা মারাত্মক পজিটিভ হয়ে যাচ্ছে। এবার খুব ভালো মতন যদি দেখা যায় 1 2 3 4 5 6 7, হ্যাঁ 1 2 3 4 5 6 7, সার্ভিসের জায়গাটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত উচ্চস্থ হয়ে যাচ্ছে। বিশেষ করে কিন্তু এই সময়টায় অর্থনৈতিক দিক দিয়ে যতটা না প্রাপ্তির জায়গা, ফেম বাড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আবার সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আমার যে ডিগনিটি, আমার যে ভ্যালু, আমার যে প্রয়োজনীয়তা, আমি যেই অর্গানাইজেশনে কাজ করছি, সংস্থায় কাজ করছি, সেখানে দ্বিগুণ হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা মানুষের চোখে আমি সম্মানীয় হয়ে যাচ্ছি এবং আমি অপরিহার্য হয়ে যাচ্ছি। তুমি এলে এলে, না এলে এলে না, তোমাকে তাড়িয়ে দিলেও কোনো যায় আসে না, তা নয়। একটা অর্গানাইজেশন সঠিক মতন চলতে গেলে এবং ফ্রুটফুল রেজাল্ট পেতে গেলে তোমার উপরে নির্ভর করতে হবে, এটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, কর্মপ্রাপ্তির জায়গা, কর্ম পরিবর্তনের জায়গা বা ট্রান্সফারের জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আমি কর্মপ্রাপ্তির জন্য পড়াশোনা করছি, যে চেষ্টাটা করছি, সেটা এই মাসে অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে, এটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। আরেকটা জিনিস যেটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, সূর্যের এই অবস্থান কিন্তু আমি অহেতুক কোনো খরচা করছি সেটা করব না। কোনো কারণে দেখা গেল যে আমি আমার পরিবারে কেউ অসুস্থ হয়ে গেছে বা আমার সন্তান খুব মানে খুব তার ব্রেনটা খুব ভালো, আমি এতদিন তাকে খুব ভালো একটা স্কুলে দিতে পারিনি, এইবার দেখা গেল তাকে স্কুলে দিলাম, তার জন্য পয়সা খরচ করলাম, that is different things. কিন্তু আমি উড়িয়ে দিলাম পয়সা আনন্দ করার জন্য, হ্যাঁ, ঘুরতে যাওয়ার জন্য দেখা গেল লাখ লাখ টাকা উড়িয়ে দিলাম, তা কিন্তু ওয়েস্ট অফ মানি বলতে যেটা বোঝায়, হ্যাঁ, মিসইউজ অফ মানি বলতে যেটা বোঝায়, সেটা কিন্তু কখনোই লক্ষ্য করা যাচ্ছে না। শনি যখন উচ্চস্থ হয়ে থাকে তখন বললাম প্ল্যান ওয়াইজ আমি কাজ করব এবং ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা মারাত্মক থাকবে। আমি যখন জীবন্ত মানুষ, আমি যখন কাজ করছি তখন প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, সেখানে আমি হার না মানা মনোভাব সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমি বিজনেসের ক্ষেত্রটা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি, তাহলে কিন্তু এই যে সূর্যের যে হাউস পরিবর্তন, তার ফলে কিন্তু কাস্টমার বৃদ্ধির জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং যারা তোমার সাথে এতদিন শত্রুতা করেছে তারা দেখবে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে এবং যে সমস্ত কাস্টমারেরা আসবে তাদের সাথে কিন্তু তুমি খুব ভালো বিহেভ করতে পারবে, ব্যবহার করতে পারবে এবং তারা ফ্রুটফুল রেজাল্ট পাবে, তারা কিন্তু স্যাটিসফাই হবে এবং তারা কিন্তু আবার আসবে তোমার কাছে। দেখা গেল একজন তোমার কাছে এলো, সে কিন্তু আবার তিনজনকে নিয়ে এলো, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তোমার 10 নম্বর ঘর ক্ষেত্রের ঘর কিন্তু অতীব উচ্চস্থ হয়ে থাকার জন্য বিজনেস, সার্ভিস এবং সমস্ত ক্ষেত্রে তুমি নেক্সট এক মাস সূর্যের সিংহ রাশিতে অবস্থান তুমি দেখবে, নেক্সট এক মাস সব দিক দিয়ে তুমি কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পাবে। অড সিচুয়েশন থাকলে সেখান থেকেও বেরিয়ে আসবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।